বিদ্যুৎ ও জ্বালানি খাতের লুটপাটে জড়িতদের তালিকা প্রকাশের দাবি জানিয়েছে Consumer Association of Bangladesh CAB. বুধবার রাজধানীর বাংলা মোটরে গণমাধ্যমের সঙ্গে সংলাপে এমন দাবি করা হয়। অনুষ্ঠানে জ্বালানি অপরাধীদের বিরুদ্ধে বিইআরসি ও ভোক্তা অধিদপ্তরকে মামলা করার তাগিদ বিশেষজ্ঞদের।
দ্বিতীয়ত হচ্ছে যে রিনিউয়েবল এনার্জির আসলে সম্ভাবনা আছে কি নেই, বাংলাদেশের ল্যান্ড, কিন্তু বাংলাদেশের অন্য রিসোর্স কি আছে সেটা কি আমরা ভাবছি?
জ্বালানি খাত সংস্কার নিয়ে গণমাধ্যমের সঙ্গে সংলাপের আয়োজন করে Consumer Association of Bangladesh CAB. উঠে আসে এ খাতে পতিত আওয়ামী লীগ সরকারের লুটপাট ও ভবিষ্যৎ করণীয় নিয়ে।
আমাদের ইন্ডিজিনাস যে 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 রিসোর্সেসগুলো আছে সেগুলো কি আছে সেগুলো আমরা ভাবছি।
অনুষ্ঠানে বক্তারা বলেন, বিগত সরকারের আমলে রূপপুর, রামপাল, মাতারবাড়ি সহ সকল জ্বালানি প্রকল্পের চুক্তি পর্যালোচনা করা দরকার।
আর রামপাল চুক্তি হোক কিংবা অন্য বিদেশি চুক্তি হোক, সেগুলো অ্যানালাইসিসের প্রয়োজন নাই, অ্যানালাইসিস অনেক পরের ব্যাপার। আপনি এগুলো তো পাবলিক করেন না, এটা জনপরিসরে নিয়ে আসেন, তাহলেই তো বোঝা যাবে দেশের স্বার্থ।
ভারতের আদানির কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্প থেকে বিদ্যুৎ আমদানি ব্যয় লুণ্ঠনমূলক বলেও জানান তারা।
একটা আদানির সাথে চুক্তি হচ্ছে, তার কোনো এক্সিট ক্লজ নাই, পৃথিবীতে কখনো এভাবে বাইল্যাটারাল চুক্তি হয় কিনা। তো যেই সরকার এই ধরনের চুক্তি করতে পারে তার কোনো প্রকল্প অ্যানালাইসিসের প্রয়োজন আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি না। ব্যক্তিগত স্বার্থের বাইরে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে ব্যক্তিগত স্বার্থের বাইরে কিছুই করেনি।
জ্বালানি নিয়ে ব্যবসা বন্ধ না হলে সংকট আরও বাড়বে। তাই বিদ্যুৎ ও জ্বালানি খাতে উন্নয়ন ও ন্যায্যতা নিশ্চিত জরুরি বলে মনে করে ক্যাব।
এ খাতে সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার জন্য বিইআরসি চেয়ারম্যান ও সদস্য এবং সরকারি কোম্পানি ও সংস্থাসমূহের চেয়ারম্যান, সদস্য ও শীর্ষ পদসমূহের নিয়োগ প্রবিধান দ্বারা নির্ধারিত পদ্ধতিতে করার লক্ষ্যে এক বা একাধিক প্রবিধান প্রণয়ন এবং বিইআরসি আইন সংস্কার এবং উন্নয়ন, সেই সাথে বিদ্যমান ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার আট ও।
সংলাপ অনুষ্ঠানে বিদ্যুৎ ও জ্বালানি খাতের রূপান্তরে একুশ দফা সংস্কারের দাবিও তুলে ধরে CAB.
কিন্তু এই আলোচনাগুলো জারি রাখা।
Shahid Ahmed, Independent News, Dhaka.